কবি'রা জানে। বর্ণের সাথে বর্ণের মিলন ঘটিয়ে অক্ষর বানাতে কবি'রা জানে। অক্ষরের সাথে অক্ষরের সংযোগ ঘটিয়ে শব্দমালা, আবার শব্দমালায় কথামালা, সেটাও কবিদের স্বভাব। বাক্যের ভাবার্থ বোঝাতে ছুঁতে হয় শব্দের মাধুকরী প্রেম। করুণ সুরে কিভাবে বাজাতে হয় বেহাগ, শিল্পীরা জানে সে কাহিনী। পাথর ফুঁড়ে কিভাবে বেজে ওঠে প্রতিবাদী সুর লহরী, কণ্ঠে বারুদ মেখে কিভাবে জ্বালাতে হয় নিঃশব্দে আগুন, শব্দপ্রেমিকেরা তা জানে। জয়ে নয়, কতটা পরাজয়ে এলোমেলোভাবে বেঁচে থাকে শরীর, বেঁচে থাকা নয়, দম নিয়ে থাকা। এতেই রয়েছে সুখ, স্বাচ্ছন্দ্য, প্রেম। এভাবেই বাঁচা কবির আদিম অভ্যেস।